হ্যাঁ চলে এসো, নাম কি তোমার? আবেদ। ব্যালন ফুলাও, দেখা যাবে আবেদ ব্যালন দুই ফু দিয়ে কয়টা ডিম খাইতে পারে। হ্যাঁ আর এক ফু, হ্যাঁ জোরে, হ্যাঁ দুইবার খাওয়া শুরু করো জোরে তো, দেখা যাবে আবেদ কয়টা খাইতে পারে। হ্যাঁ একটা শেষ হয়ে গেছে, একটা শেষ, দুইটা, দ্রুত খাও দ্রুত। ও শেষ, চলে যাও। আবেদ ডিম দুইটা খাইতে পারছে, পিছন চলে যাও, তারপরে জন আসো। নাম কি তোমার?
আবির।
আবির। হ্যাঁ ব্যালন দুই ফু দাও, দেখা যাবে এক ফু, হ্যাঁ জোরে দুই ফু, খাওয়া শুরু করো, খাওয়া শুরু করো, দেখা যাবে। হ্যাঁ একটা, একটা, তাড়াতাড়ি তাড়াতাড়ি, ও শেষ, চলে যাও আবির, চলে যাও, তারপরে জন আসো। নাম কি তোমার? হালিমা। হ্যাঁ ব্যালন দুই ফু দাও, দেখা যাবে হালিমা ব্যালন দুইবার ফুলিয়ে কয়টা ডিম খাইতে পারে। হ্যাঁ জোরে, তাড়াতাড়ি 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 তাড়াতাড়ি, শেষ, চলে যাও হালিমা, চলে যাও, তারপরে জন আসো। নাম কি তোমার?
রাহিম।
রাহিম। দেখা যাবে ব্যালন দুইবার ফুলিয়ে কয়টা ডিম খাইতে পারে। হ্যাঁ ফু দাও, জোরে ফু হবে, একবার দুইবার, হ্যাঁ ও এক গালে একটা, তাড়াতাড়ি তাড়াতাড়ি তাড়াতাড়ি, হ্যাঁ দেখা যাবে শেষ, চলে যাও রাহিম, চলে যাও পিছনে, তারপরে জন আসো। নাম কি তোমার? সন্না। দেখা যাবে দুইবার ব্যালন ফুলিয়ে কয়টা ডিম খাইতে পারে। হ্যাঁ ফু দাও, জোরে ফু হবে, জোরে, এক ফু দুই ফু, খাও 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 তাড়াতাড়ি, হ্যাঁ একটা শেষ, ও চলে যাও সন্না, চলে যাও, তারপরে জন আসো। নাম কি তোমার?
নীরব।
নীরব। দেখা যাবে কয়টা ডিম খাইতে পারে। হ্যাঁ নীরব এদিক তাকাও, হ্যাঁ নীরব ফু দাও, জোরে ফু হবে, এক ফু দুই ফু, হ্যাঁ খাও খাও খাও
আমরা কমাই খাবো।
তাড়াতাড়ি, দেখা যাবে নীরব প্রায় একটা শেষ করে ফেলাইছে, খাও খাও খাও, হ্যাঁ শেষ, চলে যাও চলে যাও, তারপরে জন আসো। কি তোমার? রিদওয়ান। ব্যালন দুই ফু দিয়ে দেখা যাবে রিদওয়ান কয়টা ডিম খাইতে পারে। ফু দাও, জোরে ফু হবে, একবার দুইবার, হ্যাঁ রিদওয়ান দেখা যাবে, খাওয়া শুরু করো, দেখা যাবে রিদওয়ান কয়টা ডিম খাইতে পারে। হ্যাঁ তালি হবে জোরে, জোরে তালি হবে, জোরে, দেখা যাবে রিদওয়ান কয়টা ডিম খাইতে পারে। তাড়াতাড়ি তাড়াতাড়ি, হ্যাঁ একটা শেষ করছে, হ্যাঁ চলে যাও, শেষ, একটা খাইতে পারছো ডিম। হ্যাঁ চলে এসো। নাম কি তোমার?
আব্দুল্লাহ।
আব্দুল্লাহ। হ্যাঁ ফুদাও আব্দুল্লাহ, দেখা যাবে দুইবার ব্যালন ফুলিয়ে আব্দুল্লাহ কয়টা ডিম খাইতে পারে। এক ফু দুই ফু, হ্যাঁ খাও খাও তাড়াতাড়ি তাড়াতাড়ি, দেখা যাবে কয়টা ডিম খাইতে পারে আব্দুল্লাহ। ও শেষ, চলে যাও। নাম কি তোমার?
আব্দুল্লাহ।
আব্দুল্লাহ। আবার আব্দুল্লাহ, দেখা যাবে আব্দুল্লাহ দুই ফু দিয়ে কয়টা ডিম খাইতে পারে। ফু দাও ফু দাও ফু দাও, এক ফু দুই ফু, হ্যাঁ তাড়াতাড়ি তাড়াতাড়ি তাড়াতাড়ি, দেখা যাবে একটা শেষ, একটা শেষ, দেখা যাবে কয়টা ডিম খাইতে পারে। আর জোরে ফু হবে, ও চলে গেছে, শেষ।